যশোরে যে একটি ঘটনা ইতিমধ্যে দেখতে পেয়েছেন, বিদেশিদের মতন হওয়ার কারণে বাবা তার সন্তানকে ফেলে রেখে চলে যান, তার এবং হচ্ছে হাজব্যান্ড তার স্ত্রীকে তালাক দিয়ে চলে যান। এবার ক্যামেরায় এক আপুকে বন্দি করলাম বাড্ডা লিং রোডে। এখানে এসে আপুকে পেয়ে আমার কাছে ভালো লাগতেছে। তো হচ্ছে আজকে যে আপুকে দেখতে পাচ্ছেন ক্যামেরা, বিদেশিদের মতো, একদম আমাদের বাংলাদেশির মেয়ে, কিন্তু তাকে দেখে মনে হচ্ছে বিদেশি কোনো বিনদেশি তরুণী। আমরা ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপু, আমি জানি না যে যশোরে যে ঘটনাটি আপনি দেখেছেন, বিদেশিদের মতো হওয়ার কারণে বাচ্চার বাবা ওর মাকে ডিভোর্স দিয়ে চলে যান, সবাই আপনাকেও দেখে মনে হচ্ছে বিদেশিদের মতো। আচ্ছা, আপনি কি বলতে চান?
উনি যশোরে যে কাজটা হয়েছে সেটা আমার কাছে মনে হলো যে এটা আসলে ঠিক হয়নি, ঠিক হয়নি, যার কারণ মানে এটা তো নিজের সন্তানই।
আপনাকে আমি রাজকন্যা ধরে নিচ্ছি, কারণ কি দেখুন, একজন বাবা মায়ের ঘরে আপনি বিদেশিদের মতো হয়েছেন, তার মানে রাজকন্যা, আপনি ঘরে একটি আলো ফুটিয়েছেন। কিন্তু এটা তো বাবার সৌভাগ্য হওয়া উচিত। উনি সম্ভবত আপনার বাবা, আমি সেই বাবার সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি তো বাবা, আপনার মেয়ে বিদেশিদের মতো, আপনি তো একজন বাবা চাইলে ওনার আম্মুকে রেখে চলে যেতে পারতেন, ওনাকে রেখে চলে যেতে পারতেন, কিন্তু সেটা না করে আপনি বাবা, তিন মেয়ে মেবি আপনার এরকম, তাদেরকে মানুষের মতো মানুষ করেছেন, তাদেরকে তারা বিয়ে শাদী করে সংসারও করছে।
দুজন বড়, দুজন আরো সংসার করতেছে।
যশোরের যে ঘটনাটি, বাচ্চা সাদা হওয়ার কারণে, সেম বাচ্চা সাদা হওয়ার কারণে ডিভোর্স দিয়ে চলে যান
আমার মনে হয় না বাচ্চা সাদা হওয়ার কারণ, হয়তো অন্য কিছু থাকতে পারে ব্যাপারে, কারণ সাদা বিদেশিদের মতো হয়েছে দেখেই আমার মেয়ে তো আমার চেহারা পাইছে, খেয়াল করে দেখেন আমার চেহারা, আমার বডি সব কিছু।
বিদেশিদের। জি হ্যাঁ হ্যাঁ জি।
তাইলে ও কেন গেছে গে, আমি নিয়ে গেছে বা তালাক দিচ্ছে আমরা জানি না।
আমি একটা বলি, এখনকার হচ্ছে আবেগগুলো কমে যাচ্ছে, আবেগ কমে যাচ্ছে, তারপরে বন্ডিং থাকছে না সবার।
আপনি আসলে যারা বিদেশিদের মতন হচ্ছে তাদেরকে উদ্দেশ্য করে কি মেসেজ দিতে চাচ্ছেন?
এটা আলহামদুলিল্লাহ, এটা গড গিফট, এটা ভালো।
এটা আল্লাহ দিছে।
হ্যাঁ,
আপনারা কি তিন বোন সেম?
চার বোন,
চার বোন একেবারে সেম। আপনি সম্ভবত ছোট,
আমি থার্ড।
সংসার করছেন?
না, হুম, হ্যাঁ, বিশেষ।
এখনো সংসার করছেন না? এমবিএ পাস করছেন? আচ্ছা, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, এই যে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন যে আসলে যশোরের যে ঘটনাটি এবার দেখতে পাচ্ছেন, আমরা বলবো এই কারণে আমাদের বাংলাদেশে বিনদেশি তরুণীর মতো দেখা যাচ্ছে বিদেশি। এখন এই যে আপুরা এত বড় হয়েছে, লেখাপড়া করছে। আপুর আরও তিন বোন, তারা বিয়ে করে সংসার করছে যার যার মতো। দেখুন, আপনারা এদেরকে আসলে যারা অবহেলা করছেন তাদেরকে বলবো, দেখুন আল্লাহ মানে ঘরে আলো ফুটিয়েছে। কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। তবে যশোরের যে ঘটনাটি, আমি এটা আসলে ন্যাক্কারজনক ঘটনা বলবো, কারণ ছোট্ট মাসুম বাচ্চাটা যদি ভবিষ্যতে বড় হতো সেম এই আপুর মতো কিন্তু দেখতে এত সুন্দর হতো, যেটা আসলে মানে অন্ধকার ঘরে আলো ফুটিয়েছে এরকমটাই দেখা যেত।